Hello little hearts, welcome to my channel Pikachu Arpita. আচ্ছা, হোয়াটসঅ্যাপ খুললেই কি তোমাদেরকে এরকম লিঙ্ক সবাই পাঠাচ্ছে? জানি এরকম লিঙ্ক সবাইকেই পাঠাচ্ছে যে এই লিঙ্কটার নিচে যেটা আছে ওই লিঙ্কটা ক্লিক করলেই নাকি ওখানে নিজের নাম্বারটা সাবমিট করে দশটা গ্রুপে এবং দশজনকে শেয়ার করলে ফ্রিতে নাকি রিচার্জ হয়ে যাবে। আচ্ছা, এটা কি এতটাই সম্ভব? তো এটা পুরোটাই ফেক, এটা পুরো একটা হ্যাকারদের কাজ। তো তোমরা প্লিজ এই জালে কেউ পড়ে যেও না, আর এরকম লিঙ্কে কেউ ক্লিক করো না। যদিও বা ভুল করে হয়ে যায়, তোমরা নিজের নাম্বার দেবে না। নাম্বার দেওয়ার পরেও কিন্তু তোমাদের কাছে আরেকটা জিনিস আসবে, সেটা হলো ব্লগার বলে একটা জিনিস। ওখানে নিজের জিমেলের পাসওয়ার্ড আর নাম্বার দিতে বলবে, সেটা কিন্তু ভুল করেও তোমরা দিও না, এটা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভুল করে এই জালে তোমরা কেউ পড়ে যেও না, আর এই লিঙ্কে কিন্তু ভুল করেও ক্লিক করো না, আর কাউকে শেয়ার করো না। তাহলে কিন্তু আর যদিও করে থাকো তাহলে এখনই ডিলিট করে দাও। আর আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও, যদি শেয়ারও না করো নিজেদের বন্ধুদের কাছে এই ফটোটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও, আর বলে দাও যে যেন কেউই যেন এটা শেয়ার না করে, ক্লিক না করে। সবাই ভালো থেকো, টাটা।